আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের দেখাবো কিভাবে প্যান সিস্টেম একটি সালোয়ার সেলাই করতে হয়। তো দেখুন, খুব সহজে একটি সালোয়ার সেলাই করছি। তো দেখুন, প্রথমে আমি হিপের যে সাইডটি রয়েছে, এই হিপের সাইডটি কিন্তু আমি সেলাই করে নিচ্ছি। তো দেখুন, এবার আমি মেলে নিয়ে কিন্তু খোলা সাইডটা কিন্তু এক সাইডে রেখেছি। এক সাইডে রেখে আমি একটি ফিটের মাপে কিন্তু আমি একটি চাপ সেলাই দিচ্ছি। তো দেখুন, দুটি পার্ট আমি এভাবে নিয়ে কিন্তু আমি হাইয়ের পাশটা এবার সেলাই করে নেব। তো দেখুন, আমি কিন্তু ভালো সাইডটা ভিতর পাশে রেখেছি, উল্টো সাইডটা উপর পাশে রেখেছি আর নিচ পাশে রেখেছি। তো এভাবে কিন্তু আমি হাইয়ের সাইডটা এবার সেলাই করে নিব। হাইয়ে কিন্তু অবশ্যই আমরা ডাবল করে সেলাই দিব। তো দেখুন, এই পাশটাও আমি সেলাই করব। তো এখানেও আমি ডাবল করে সেলাই দিব। তো এবার দেখুন, মুহুরিতে যে পট্টিটা রয়েছে আমি যেটা ভিতর দিকে ভেঙে দিব, তো এই পট্টিটা আমি এবার জয়েন দিচ্ছি। তো দেখুন, নখ দিয়ে আমি কিন্তু এভাবে আমি একটু ফিনিশিংটা ভালোর জন্য কিন্তু আমি, তো দেখুন এবার কিন্তু আমি এই সাইডটা ভেঙে এবার সেলাই করে নিচ্ছি। দেখুন, আমি 5.5 ইঞ্চি রেখে আমি মুহুরিটি সেলাই করে নিব। অবশ্যই আমাদের মুহুরির এই সাইডটা কিন্তু টেনে টেনে সেলাই দিতে হবে। তো হাইয়ের সাইডটা মিল আছে নাকি দেখব আমরা। তো দেখুন, এবার মুহুরির সাইডটা এভাবে মিলিয়ে আমি সেলাই করে নিব। আরেকটি মুহুরির সঙ্গে আমাদের এই মুহুরিটা ঠিক আছে নাকি আমরা দেখে নিব। দেখুন, একই মাপে কিন্তু আমি সেলাই করে নিব।
এখানেও অবশ্যই ডাবল করে আমি সেলাই দিয়ে নিব। তো দেখুন, এবার আমি রাবার ঘরটি সেলাই করব। হাফ ইঞ্চি পরিমাণ এভাবে ভেঙে আমি এখানে আবার 1.5 ইঞ্চি পরিমাণ কিন্তু আমি আবার আরেকটি ভাঙা দিয়েছি। তো এখানে অবশ্যই আমি স্টিচ দিয়ে নিব। তো দেখুন, আমি এভাবে পুরোটাই সেলাই করে নিব। তো এই মাথাতে আমি স্টিচ দিয়ে নিব রাবার ভরের জন্য। তো রাবার ঘরে আমি মাঝ বরাবর একটি সেলাই দিয়ে নিব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন, আমি কিন্তু খুব সহজে একটি প্যান্ট কাটিং সালোয়ার সেলাই করে ফেললাম।